হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছেন। মিতি এন্টারপ্রাইজের সম্পূর্ণ ভিন্নধর্মী একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা আজকে চলে এসেছি মিতি এন্টারপ্রাইজের সরাসরি কারখানায় এবং আপনাদেরকে দেখাবো কিভাবে তাদের মিস্ত্রিরা কাজ করে। এবং আমরা কারখানায় এসে পেয়ে গেছি মিতি এন্টারপ্রাইজের ম্যানেজার মিলন ভাইকে। মিলন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো। ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
জি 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 ভাই।
তো ভাই, আপনাকে কারখানায় এসে পেয়ে গেছি, কাজ করতেছেন দেখতেছি। তো ভাই, আপনাদের চাপ কেমন আছে বলেন?
জি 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 জি, মোটামুটি ইনশাল্লাহ ভালোই চাপ আছে, কাজ করাইতে আছি, আজকে নাইট করাইতে আছি, আজকে এক সপ্তাহ ধরে অনেক কাজের চাপ, মালগুলো কমপ্লিট করাইতে আছি।
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি। এখন রাত বাজে প্রায় 10:30টার মতো, এখনো কারখানায় কাজ চলতেছে।
জি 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 জি
যাই হোক, আলহামদুলিল্লাহ। এই যে সুন্দর একটা টেবিল আমার সামনে আছে, এটাও তো রেডি হচ্ছে তাই না?
জি, এমডিএফ বোর্ডের ভাই। জি জি জি, রেডি হচ্ছে আমাদের জি জি, 6 ফিট 5 ফিটগুলো টেবিলগুলো অর্ডার আছে তো কিছু নতুন মডেল টেবিলগুলো ফিটিং হচ্ছে, এখানেও একটা সেট হচ্ছে।
এটা এমডিএফ বোর্ডের। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন আছে এখানে। এখানে আর একটা সেট হচ্ছে।
জি জি, মিস্ত্রিরা করতে আছে, সব কিছুই কাজ করতে আছে, ডিজাইনগুলো লাগাইতে আছে, বাকি আছে, টপগুলো আছে, আমাদের আরো কালারে অনেক মাল বাকি আছে, এটি করতে আছে সবই।
ওয়াও, খুব সুন্দর। তো এই ভাইয়েরা হচ্ছে আপনাদের মিস্ত্রিরা।
জি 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 জি
তো ভাই, আপনারা কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের তো দেখতে পাচ্ছি প্রচুর কাজের চাপ, তো খুবই কাজ চলতেছে।
জি হ্যাঁ, আমরা প্রচুর কাজের চাপ এখন বর্তমানে।
হ্যাঁ, তো এই সুন্দর সুন্দর টেবিলগুলো সবকিছু আপনারাই তৈরি করেন এখানে?
হ্যাঁ, আমরাই তৈরি করি এখানে।
কি দায়িত্বে আছেন ফোরম্যান?
আপনি কোন দায়িত্বে আছেন এখানে?
আমি এখানে মিস্ত্রি দেখতে আছি বর্তমানে।
আপনার নাম কি?
হৃদয়।
আপনার নাম হৃদয়। আপনি এখানে আছেন মিস্ত্রি।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এখানে কত বছর ধরে আছেন ভাই?
কত বছর ধরে?
এখানে আছি প্রায় 4 বছর ধরে।
প্রায় 4 বছর ধরে। বাহ, আলহামদুলিল্লাহ।
কাজ কেমন লাগে?
তো মিতি এন্টারপ্রাইজের এখানে কোম্পানিতে চাকরি করে আপনার কেমন লাগছে বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। যাক আলহামদুলিল্লাহ। তো মিলন ভাই আসেন।
জি, এখানে আপনারা কতজন ওয়ার্কার কাজ করেন বর্তমানে?
এখানে বর্তমানে প্রায় 10 থেকে 12 জনের মতন আছে।
10-12 জন কাজ করেন।
12 জনের মতো।
আচ্ছা, এখানে যে কাজ করেন এটা কি বোর্ড দিয়ে আপনারা কাজ করেন?
এটা MDF Malaysian board.
MDF Malaysian board. এই টেবিলগুলি কেমন মজবুত হয়?
হ্যাঁ, অনেক ভালো।
আচ্ছা, আপনার বস তো বলে টেবিলগুলি 10 বছর গ্যারান্টি দেন, চাবি দিয়ে আপনার ঘষা যায়, পানি দিয়ে ওয়াশ করা যায়, এগুলো কি বাস্তব?
হ্যাঁ, অনায়াসে যাবে। হ্যাঁ, এগুলো বাস্তবে সমস্যা হবে না কোনো কিছু, ইনশাল্লাহ ভালো হবে না।
বাস্তব না? ইনশাল্লাহ। আপনারা কাস্টমারদের জন্য কিছু বলতে চান আপনারা, যে সবাই মাল কিনবে?
হ্যাঁ, অবশ্যই আসতে পারবে এই জায়গায়, অনেক ভালো মানের মালগুলো এসে দেখে নিতে পারবে, মাল নিতে পারবে।
জি, আইসা দেখে নিতে পারবে তাহলে না, আপনাদের সাথে কথা বলেও নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি।
ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ হৃদয় ভাই। তো আমরা এরপরে এদিকে আরো দেখবো, এদিকে আরো অনেক কিছু আছে।
এখানে আমাদের জাকির ভাই আছে, সে একটু ব্যস্ত আছে অর্ডারি মালের জন্য, সে ব্যস্ত আছে, সে একটু ব্যস্ত আছে, কাজ করতে আছে।
আমাদের জাকির ভাই আছে এখানে, জাকির ভাই একটু ব্যস্ত আছে।
তো যাই হোক, এখানে আবার আমাদের কালারের কাজ চলে।
ওকে জাকির ভাই, তাহলে আপনি কাজ করেন। আবার এদিকে আমরা দেখতে পাচ্ছি মিতি এন্টারপ্রাইজের ওনার মাসুদ সাহেব আছেন।
জি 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 জি, এখানে আমাদের
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে সরাসরি আপনাদের কারখানায় চলে আসলাম, আপনাদের মিস্ত্রি যে আছে ওনার সাথে কথা বললাম।
জি জি
তো হেভি কাজ চলতেছে, এখন রাত 10:30 বাজে, এখনো দেখছি কাজ চলতেছে।
জি, আলহামদুলিল্লাহ। আজকে নাইট করাই কারণ হলো একটু মালের চাপ আছে, মাস শেষ তো, মাসের শেষে একটু চাপ থাকে। আমাদের কাজগুলি মাসের শেষে একটু বেশি হয়, অফিসিয়াল ফার্নিচার অফিস উদ্বোধন করে মানুষ, এই জন্য আমাদের একটু চাপ থাকে। ইনশাল্লাহ আমাদের বিভিন্ন আইটেমের মাল তৈরি করা হচ্ছে এখন, কারণ হলো অনেকগুলি টেবিল আছে অনেক ডিজাইনের, আপনি যে কোনো ডিজাইনের মাল আমাদের কাছ থেকে নিতে পারেন, যে কোনো ডিজাইন আপনি অর্ডার করতে পারবেন।
যে কোনো ডিজাইনের মাল আপনাদের থেকে নেওয়া যাবে।
আমি সরাসরি আজকে ফ্যাক্টরিতে লাইভ করার উদ্দেশ্য হলো, কারণ হলো দোকানে অনেক কিছুই দেখতে পান না, এখানে দেখলে আপনাদের মনে একটা স্যাটিসফাই হয় যে আমি মালগুলি কি দিয়ে তৈরি করি, এই মালগুলি কেমন তৈরি হচ্ছে, কি দিয়ে তৈরি করি। আমার প্রত্যেকটা মাল দেখেন এখানে কালার করা হয়, এখানে কালার করা হয় শুধু এমডিএফ মালের জন্য।
এখানে কালার করা হবে, এই যে দর্শক দেখতে পাচ্ছেন এখানে এমডিএফ মালে কালার করা হবে।
দেখেন প্রত্যেকটা মাল কিন্তু কালার করতেছি এখন, এগুলো প্রত্যেকটা মাল আমাদের কালার করা হয়, যে কোনো ডিজাইন আপনি তৈরি করতে পারবেন। নতুন আর একটা টেবিল ভিউয়ারদের জন্য আমি নিয়ে আসছি, এই যে দেখেন এখানে নতুন আর একটা টেবিলের কালার করা হয়েছে।
এখানে নতুন আর একটা ডিজাইনের একটা টেবিল আছে, ওয়াও খুবই সুন্দর, খুব সুন্দর একটা কালার এখানে,
দেখেন এখানে এই যে টেবিলটা সুন্দর একটা কালার দিয়ে তৈরি করা হয়েছে, আপনারা নিলে বুঝতে পারবেন যে টেবিলটা কত সুন্দর, টেবিলটা কত সুন্দর। এখানে আপনার যখন আমি ফিটিং দিব, ওয়াশ করব, একদম 100% কোয়ালিটি একটা টেবিল হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন ফুটবে।
ওয়াও
এখন কিন্তু ময়লা টয়লা সহ আছে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে এত ময়লা কেন, আসলে এগুলো ওয়াশ করে না, ফ্যাক্টরিতে কাজ করাচ্ছি।
চমৎকার একটি টেবিল, চমৎকার।
এখানে একটা সেন্টার টেবিল হচ্ছে তৈরি, দেখেন এখানে সেন্টার টেবিলটা, এখানে সেন্টার টেবিলটা, এটা মেশিন ঘর আর কি, আমাদের কাটিং ঘর, এখানে সম্পূর্ণ মাল কাটিং করা হয়, এখানে মাল কাটিং করতে হয় আমাদের।
এখানে এটা সেন্টার টেবিল তৈরি হচ্ছে আপনাদের। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনাদের কাটিং ঘর, এখানে কাটিং করা হয়।
জি সাব্বির ভাই এদিকে আসেন, আপনারা আমি প্রত্যেকটা আপনার একটু সব ঘুরাই দেখা, মিলন একটু ঘুরাই দেখাও এগুলি সবাই।
কারখানাটা তো অনেক বড় ভাই, কারখানাটা তো অনেক বড়।
হ্যাঁ, কাস্টমারদের সবকিছু ঘুরাই দেখাও একটু, সব মালগুলি দেখাই আনো কাস্টমারে,
চলুন মিলন ভাই, আপনি একটু আমাদেরকে
জি জি,
কারখানাটা দেখাই দাও
দেখান ঘুরে ঘুরে।
আমাদের কালার মিস্ত্রি কালার করতে আছে, এ
কাস্টমার।
কালার মিস্ত্রি
হলো মুনাইম। এখানে 10-15টা টেবিল আর কি কালারে আছে।
জি মোনায়েম কালার করে, ওরা একটু জিজ্ঞাসা করো কিভাবে কালার করে।
জি জি জি, তোমার কালার।
মুনাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি এখানে আছেন কালার মিস্ত্রি হিসেবে, এই সব সুন্দর সুন্দর টেবিলগুলোতে যে সাইডে কালারটা করা হয় সেই কালারটা আপনি করেন।
হ্যাঁ,
ও
জি জি, এখানে কি কি খাওয়ান, কালারে কি কি
কালারগুলি কোন দেশে, কোন দেশে
তা ভাই এই কালারগুলো কোন দেশের?
খাওয়া যায় টেকসই?
কালার এগুলো চাইনার,
এগুলো সব চায়নার কালার।
জি,
চাইনার কালার।
আচ্ছা আচ্ছা,
এটা সিলার খাওয়ানো হয়, কি কি খাওয়ানো হয় একটু দর্শকের বলেন টেকসইয়ের জন্য।
সিলার খাওয়ানো হয়, ব্রাউন সিলার খাওয়ানো হয়, পরে কালার হয়, পরে গ্লেজ হয়।
এগুলো কালার সচরাচর উঠে?
পরে কালার হয়। এগুলো কালার কি সচরাচর উঠে যায় না?
না, কালার উঠে না এগুলা, না বাড়ি খাইলেও কালার উঠবে না, ঘষা মাজা খাইলেও না।
এগুলো কালার ঘষা মাজা খাইলেও কালার উঠবে না।
পানি দিয়ে কিছুই করলে
পানি দিয়ে ওয়াশ করা যায়, অসুবিধা নেই,
আচ্ছা আচ্ছা,
কিছুই হবে না।
কিন্তু পানি বেশিক্ষণ ফালায় রাখা যাইব না।
পানি দিয়ে ওয়াশ করলেও এই কালারটা উঠবে না।
না,
জি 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 জি, আচ্ছা।
ওকে, তো মুনাইম ভাই এখানে কত বছর ধরে আছেন?
এখানে প্রায় 4.5-5 বছর ধরে আছে।
4.5-5 বছর, হিউজ একটা সময় ধরে আছেন। তো আপনি এই যে মিতি এন্টারপ্রাইজের কোম্পানিতে চাকরি করতেছেন, এখানে কারখানায় রং মিস্ত্রি হিসেবে, কালার মিস্ত্রি হিসেবে আছেন, তো ওনাদের এমনিতে আপনার কেমন লাগে? এমনিতে ওনাদের কারখানায় চাকরি করে বা কোম্পানিতে চাকরি করে আপনার অনুভূতিটা কেমন একটু বলেন।
না, আলহামদুলিল্লাহ সবই ভালো।
যাক আলহামদুলিল্লাহ সবই ভালো।
জি জি, একজন আমাদের সিলার খাওয়াইতে আছে, পাশে সিলার খাওয়াইতে হয়, পুটিং খাওয়াইতে হয়, তারপরে পুটিং করে তারপর সিলার খেয়ে তারপর কালার করতে হয়, অনেক কাজ করতে হয়।
এই যে এখানে আরেকজন দেখতে পাচ্ছেন, এই যে সিলার খাওয়াইতেছে।
তো অনেক কাজের বাকি আছে আমাদের। ভিতরে আমাদের একটু দেখান, আসেন। ভিতরে আমাদের কিন্তু অনেক বড় কারখানাটা, কিন্তু অনেক বড়।
জি জি,
এই যে কালার করে যে এই যে টপগুলো রাখা হয়েছে, জি জি জি, এখানে কালারের মাল মেডিসিনগুলো রাখা, প্লাস এখানে অনেক টেবিলের টপগুলো রাখা।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কালারের ম্যাটেরিয়াল গুলো এখানে আছে। হিউজ টেবিল, হিউজ পরিমাণ। ভাই এগুলো কি সব আপনাদের অর্ডারের টেবিল, তাই না?
জি জি জি, অর্ডারের টেবিলের যে টপগুলো করা, জি জি জি, এখানে আবার বোর্ডগুলো রাখা আছে আমাদের স্টক দিয়ে।
রেডি করে রাখছেন, একটা একটা করে ডেলিভারি হবে। ওয়াও ভাই, কিন্তু অনেক টেবিল আছে, অনেকগুলো টেবিল আছে, সব এমডিএফ বোর্ডের।
জি জি, এবং ভিতরেও এই যে ভিতরে আমরা এখানে মালগুলো রাখা হয়, এখানেও এইটা পুরোটাই কালার ঘর ভাই, পুরোটাই কালার ঘর।
এখানে আপাতত মাল রেখে দিছেন, এটা পুরোটাই কালার ঘর।
এই যে কালারগুলো করা হয়েছে মালগুলো, আমরা আমাদের শোরুম আছে, শোরুমে নিয়ে যাই, গোডাউন আছে, গোডাউনে নিয়ে যাই। এদিকে অনেক কমপ্লিট করা মাল আছে, যে অনেক চেয়ার টেয়ার রাখা আছে, টেবিল টুবিল রাখা আছে। এগুলো আমরা কালার কোলার করে এখান থেকে ফিনিশিং দিয়ে তারপর আমাদের ইসে নিয়ে যাই, শোরুমে নিয়ে যাই বা গোডাউনে নিয়ে যাই, ঠিক আছে। তাই আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরিতে আসেন, এসে দেখেন, দেখে তারপরে আপনার যে কোনো সাইজের টেবিল করে নিতে পারবেন, অর্ডার দিয়ে যেতে পারবেন।
ওকে সবাই দেখাও, একটা পুরাটা ঘুরাই দাও সবাই, একটু ঘুরে একবার পুরাটা টান দাও, পুরাটা সবাই দেখাই দিও।
ওদের যে এই যে কালার করতে আছে, এই যে এরা কাজ করতে আছে, দেখেন
হ্যাঁ, সবাই সবাই ঘুরে
এরা সবাই কাজ করতে আছে। জি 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 জি, সবাই কাজ করতে আছে ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ভিডিওটা দেখবেন, আসবেন, এসে আমাদের আপনারা মাল অর্ডার করবেন ইনশাল্লাহ। তা আপনাদের জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি
দর্শক আপনারা ওনাদের কারখানায় আসুন, ওনাদের শোরুমে আসুন, আপনারা যে কোনো প্রোডাক্ট অর্ডার করুন, ইনশাল্লাহ ওনারা সর্বোচ্চ সার্ভিসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে।
জি জি, আপনারা চাইলে যে কোনো ডিজাইন করতে পারবেন, যে কোনো ডিজাইন দিতে পারবেন এখানে।
এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে টেবিল রেডি করা আছে। এছাড়াও মিতি এন্টারপ্রাইজ আপনারা পেয়ে যাবেন conference table, work station, meeting table, যে কোনো আপনারা কাজ করাতে চাইলে যে কোনো কাজ করাতে পারবেন মিতি এন্টারপ্রাইজ থেকে।
জি জি, যে কোনো ফার্নিচার পাবেন, যে কোনো ফার্নিচার,
এবং ওনাদের শোরুমে আপনারা এর আগের ভিডিওতে দেখছেন বা সামনের ভিডিওতে দেখবেন অনেক ধরনের চেয়ার, বস চেয়ার, তারপরে হচ্ছে বস চেয়ার পাবেন, ওনাদের কাছে ভিজিটর চেয়ার পাবেন, এমপ্লয়ীদের জন্য চেয়ার পাবেন, তারপরে টেবিল ছোট বড় যে কোনো সাইজের টেবিল পেয়ে যাবেন।
যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। এই যে অনেক কালার ভাই, অনেক কালারের টেবিল আছে, যে কোনো কালার নিতে পারবেন চান। জি,
তো আপনারা ওনাদের শোরুমে আসুন, প্রয়োজনে ওনাদের কারখানায় এসে ভিজিট করুন।
এই যে আমাদের টপগুলো করা সবকিছু আপনারা নিতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন এখানে টেবিলের টপগুলো তৈরি করা আছে, এগুলো সব একটা একটা করে ডেলিভারি হয়ে যাবে, এগুলো সব অর্ডারই। তো আমাদের সাথে আছেন মিতি এন্টারপ্রাইজের ওনার মাসুদ ভাইয়ের মেঝো মেয়ে তিথি।
আসসালামু আলাইকুম।
তো কেমন আছো তুমি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। সবাই কেমন আছেন?
সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। তুমি কিছু বলতে চাও বলো।
জি, আমি একটা কথা বলতে চাই। বাবার ফার্নিচারে সবাই নিবেন, আর এটার গ্যারান্টি থাকবে হলো 10 বছরের।
10 বছরের গ্যারান্টি তুমি দিচ্ছ এটা?
আমার বাবা আজকে আপনাদের জন্য 10 বছর গ্যারান্টি দিছে, এই জন্য আজকে আর একটা সুখবর দিই। তিথি আজকে আমাদের মালের জন্য 500 টাকা ছাড়, কাস্টমারের জন্য টেবিল প্রতি
আজকে আমি
প্রত্যেকটা মালে 500 টাকা করে ছাড় দিচ্ছেন।
500 টাকা, টেবিল প্রতি 500 টাকা বলে দাও,
প্রত্যেকটা টেবিলে 500 টাকা করে ছাড় দিচ্ছেন তিথিয়াপুর জন্য।
আজকে আমি ফার্স্ট আসছি বলে অফার দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই ভিডিও দেখে আসলে আপনারা পেয়ে যাবেন
টেবিল প্রতি 500 টাকা এক মাসের জন্য।
আর টেবিলের গ্যারান্টি
তিথিয়াপুর জন্য 500 টাকা ছাড়, আর গ্যারান্টি 10 বছর, 10 বছরের গ্যারান্টি দিচ্ছে কিন্তু আমাদেরকে।
হলো 10 বছরের। সবাই নিবেন আমার বাবার দোকান থেকে, এটুকু বলতে চাচ্ছি।
ওকে, ধন্যবাদ তোমাকে তিথি।
আলহামদুলিল্লাহ, এই বলে আজকে আমরা শেষ করবো ইনশাল্লাহ। কারখানার কেমন অনুভূতি হয় আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট দিবেন, শেয়ার করবেন, এটাই আমি আশা করি। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, সবাই সাবস্ক্রাইব করবেন, আমার মালগুলি কিনুন এবং দেখুন যে আমার মালগুলি কত সুন্দর মাল। এই মালগুলি তৈরি করতে আমার অনেক পরিশ্রম যায়। এই মালগুলি কিন্তু আপনার কোয়ালিটি খুবই হেভি, 10 বছর গ্যারান্টি দেওয়া একটা স্বাভাবিক ব্যাপার, কারণ হলো অনেক ভালো মাল দিয়ে তৈরি করা হয়। ভাইজান আপনারা সবাই মাল কিনেন, দেখেন ইনশাল্লাহ আমার মালগুলির প্রোডাক্ট কেমন হয় ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, এই বলে আমি শেষ করছি।
ওকে, ধন্যবাদ মাসুদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।